একটি ছোট্ট গ্রামে বাস করতেন কাশীনাথ, একজন সাধারণ কৃষক। পরনে মাটি লেগে থাকা ধুতি, মাথায় পুরনো গামছা, আর হৃদয়ে ছিল অগাধ ভালোবাসা তার একমাত্র ছেলের জন্য, অনিক। অনিক ছিল গ্রামের সবচেয়ে মেধাবী ছাত্র। কাশীনাথ তার সারা জীবন খেটে, জমি বেচে, গরু বিক্রি করে ছেলেকে শহরের বিশ্ববিদ্যালয়ে ভর্তি করান। খেতে থাকতেন কেবল ভাত আর লবণ, তবু মুখে হাসি থাকত, কারণ তিনি জানতেন তার ছেলে একদিন মানুষ হবে। সময় গড়াল। অনিক শহরে পড়াশোনা শেষ করে একদিন নামী কর্পোরেট কোম্পানিতে চাকরি পেয়ে গেল। ভালোবাসা, গাড়ি, দামি পোশাক সবকিছু পেয়ে গেল সে। কিন্তু সেই ব্যস্ত জীবনে কোথাও যেন হারিয়ে গেল এককালের সরল ছেলে অনিক। একদিন হঠাৎ গ্রামে আসার কথা জানাল অনিক। কাশীনাথ সেই সংবাদে আনন্দে আত্মহারা। ঘর ঝাড় দিলেন, উঠোনে লেপা মাটি শুকাতে দিলেন, পুকুর থেকে তাজা মাছ ধরলেন। বারবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখলেন তার চুলে বেশি সাদা ধরা পড়েছে কিনা। মনে মনে ভাবলেন, ছেলে আসছে, ওর প্রিয় খাবারগুলো বানাবো, ওর গায়ে হাত দিয়ে বলবো, বাবা, তুমি অনেক দূর গেলে। অনিক এল, তবে একা নয়, সঙ্গে ছিল তার স্ত্রী, যিনি ছিল শহরের নামকরা ফ্যাশন ডিজাইনার। বাড়িতে ঢুকে অনিক চোখ রাখল, কিন্তু সেই উচ্ছ্বাস, সেই আবেগ ছিল না। তার স্ত্রী মুখ ফিরিয়ে বললেন, এ কি পরিবেশ! ধুলা, মাটি, গরুর গন্ধ, আমি এখানে এক রাতও থাকতে পারব না। কাশীনাথ কিছু বললেন না। মৃদু হেসে শুধু বললেন, বৌমা, তোমার জন্য একটা নতুন শাড়ি এনেছি হাট থেকে। খুব সস্তা হলেও আমার অনেক পছন্দ লেগেছিল। সে একবার তাকিয়ে বলল, আমি এগুলো পরি না, আপনি রাখুন গু। অনিক এসব দেখে কিছু বলল না, শুধু মুঠোফোনে চোখ রাখল। বিকেলে কাশীনাথ বললেন, বাবা, আমি ভাবছিলাম রাতে বসে একসাথে খাই। তোমার প্রিয় খিচুড়ি আর বেগুন ভাজা করেছি। মনে আছে ছোটবেলায় কত পছন্দ করতে তুমি? অনিক অপ্রস্তুত হয়ে বলল, না বাবা, এসব খেলে গ্যাস হয়। আমাদের শহরের খাবার অর্ডার করেছি। কাশীনাথ চুপ করে গেলেন। রাত নামল। কাশীনাথ উঠোনে বসে আকাশের তারা গুনছিলেন। হঠাৎ দেখলেন অনিক বারান্দায় দাঁড়িয়ে ফোনে কথোপকথন করছে আর বলছে, আমার বাবা খুব সিম্পল লোক, খুব ব্যাকডেটেড। তুমি বুঝবে না, আমার এখনকার লাইফস্টাইলে ও মানায় না গিয়ে। এই কথাটা কানে আসতেই কাশীনাথের বুক কেঁপে উঠল। তিনি কিছু বললেন না, কেবল তার চোখের কোণ দিয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল। সে জল ছিল না শুধুই কষ্টের, তা ছিল অভিমান, একজন বাবার, যে নিজের জীবন ভেঙে টুকরো করে সন্তানের ভবিষ্যৎ গড়েছিল। পরদিন সকালে অনিক আর তার স্ত্রী ফিরে গেল শহরে। দুদিন পর অনিকের ফোনে একটা মেসেজ এলো, চালের হাঁড়ি আর মাছের জাল বিক্রি করে তোমার পাঠানো টাকাটা ব্যাংকে জমা দিয়েছি, তুমি ভালো থেকো গু। অনিক প্রথমবার থমকে দাঁড়াল। চোখে জল এলো। সে বুঝল, যে মানুষটাকে সে অপ্রয়োজনীয় মনে করছিল, সেই ছিল তার জীবনের শেকড়। গল্পের বার্তা: যারা আমাদের জীবনের জন্য সবকিছু ছেড়ে দেয়, তাদের যদি আমরা অবহেলা করি, তাহলে আমরা শুধু মানুষ নই, আমরা নিজেদের আত্মাকেও অস্বীকার করি। অভিমানী বাবার চোখে জল আসে।